অ্যাডমিশন এক্সামে সবচেয়ে বেশি প্যারাদায়ক হচ্ছে মার্কসের হিসাবটা হচ্ছে অ্যাগ্রির SSC এবং HSC মার্কসের হিসাব। তো এইটা আসলে তোমার যেই অ্যাডমিশন সার্কুলার আছে ওইখানে এক্স্যাক্টলি বলেই নাই যে আসলে 50 মার্কস এটা SSC থেকে 25, HSC থেকে 25 কীভাবে হচ্ছে ক্যালকুলেট করবে। দেখে যখন আমি নিজে প্রথম পড়ছি, পড়ার পরে মনে হয়েছে যে ভাই জিপিএ 5 যদি থাকে দুইটাতে তাহলে তো মনে হয় 50, ওকে, সেরকম মনে হয়েছিল। বাট ঘটনা হচ্ছে যে এদের মার্কসের SSC HSC-র 50 মার্কের সিস্টেমটা হচ্ছে ডিফারেন্ট। আজকে হচ্ছে আমরা দেখবো যে SSC HSC যে মার্কসটা তারা হচ্ছে কিভাবে ক্যালকুলেট করে। ওকে, মানে অ্যাগ্রিতে আসলে এই কমপ্লেক্স সিস্টেমটা, সবচেয়ে কমপ্লেক্স সিস্টেমের SSC HSC কিভাবে ক্যালকুলেট করে, এবং তুমি হচ্ছে SSC HSC মার্কসটা ক্যালকুলেট করে নিবা এবং একটা আইডিয়া নিবা যে তোমার আসলে বেশি ভালো মতো পড়তে হবে নাকি একটু মানে তোমার ওই ভালো মার্কসটাকে অ্যাডভান্টেজ হিসেবে কাজে লাগাতে হবে। ওকে, আমরা হচ্ছে দেখি জিনিসটা হচ্ছে কি, জিনিসটা হচ্ছে একদম বেসিক সিম্পল। এই ক্ষেত্রে আমি বলি, এটা আমি জানতাম না, আমি নিজে হচ্ছে ভাবছিলাম যে SSC HSC মনে হয় আসলে 5 থাকলে 25-এ 25 মানে 50 পাওয়া যায়, বাট এটা হচ্ছে হেল্প করছে আমার বেশ কিছু জুনিয়ররা। সো জুনিয়ররা হচ্ছে অ্যাগ্রিতে বর্তমানে পড়তেছে, অনেকে হচ্ছে মেডিকেলে পড়তেছে। সো তাদেরকে হচ্ছে অনেক বেশি thanks এটা হচ্ছে বানানোতে হেল্প করার জন্য। আর এছাড়া তোমাদের মনে যদি কোনো ডাউট বা প্রশ্ন থাকে যে ভাই আমার আরও কিছু জানতে হবে, সেক্ষেত্রে মাঝে মধ্যে আমিও জানি না, তো অ্যাগ্রির জন্য ডেডিকেটেড আমাদের বেশ কিছু জুনিয়র আছে, আমরা একসাথে কাজ করতেছি। তো তোমাদের একটা ফেসবুক গ্রুপে লিঙ্ক দেওয়া হয়েছে, ওইখানে হচ্ছে জয়েন করে থাকো, জয়েন হয়ে ওইখানে তুমি তোমার প্রশ্ন করতে পারবে। ইনশাআল্লাহ প্রত্যেকের ডিপার্টমেন্টে মানে ভার্সিটি বলো, অ্যাগ্রি বলো, প্রত্যেকটা জায়গার হচ্ছে এখানে আমাদের জুনিয়ররা আছে। ওকে, সো তোমাদেরকে তারা হেল্প করার জন্য আসলে এই গ্রুপটা খোলা হয়েছে। ওকে, আর যাদের হচ্ছে ফেসবুক নাই তার জন্য টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে জয়েন করবে। ওকে, সো এখানে হচ্ছে কি আছে তুমি দেখো, SSC marks, HSC marks basic, এটা তোমার এখানে আমি লিখে দিছি মানে বুঝছো। এখানে হচ্ছে SSC-তে তুমি যখন হিসাব করবা তোমার আসলে HSC-তে কত ছিল, জীববিজ্ঞান ছিল, ক্যারিয়ার শিক্ষা, তারপরে যে শারীরিক শিক্ষা, এগুলো নিয়ে আরো প্রায় 250-র মতো ছিল, মানে তোমার মার্কস ছিল 1300-তে। 1300-তে হিসাব করবো না, 1050-এ তুমি মার্কস কত পাইছো, মানে জীববিজ্ঞান বা যেটা তোমার ফোর্থ সাবজেক্ট যদি ম্যাথ হয় বাদ দিবা, তারপরে ক্যারিয়ার শিক্ষা বাদ দিবা, তারপরে তোমার হচ্ছে শারীরিক শিক্ষা বাদ দিবা, তো এরপরে ওই 1050 মার্কসে যতটুকু পাইছো ওইটা মার্কস হিসাব করবা, দেন 25 দিয়ে গুণ দিবা। এটা হচ্ছে SSC-র 25-এ তুমি কত পাচ্ছ, ঠিক আছে, SSC-র 25 মার্কসের মধ্যে কত পাচ্ছ। আর এরপরে হচ্ছে কোনটা, HSC, যেটা HSC-র ক্ষেত্রে আমি তোমাকে বলি, HSC-র ক্ষেত্রে হচ্ছে মার্কস যেটা 1100 হিসাব করবা। লাইক আমার ফোর্থ সাবজেক্ট ছিল কোনটা, বায়োলজি, তাহলে বায়োলজি 200 আমি বাদ দিছি, বায়োলজি কত পাইছি আমি জানি না, ঠিক আছে। আর যদি তোমার ফোর্থ সাবজেক্ট হয় ম্যাথ, তাহলে ম্যাথ বাদ দিয়ে 1100-তে মোট কত মার্কস পাইছো সেটা দেন 25 দিয়ে গুণ দিবা। এরপর হচ্ছে এটা হচ্ছে HSC-র 25-এ কত পাচ্ছ, ঠিক আছে। তারপরে এই দুটা যোগ করে মানে এই যে মার্কসগুলো বসাবা, যোগ করবা, দেন যে মার্কসটা আসবে সেটা। সো অন অ্যান অ্যাভারেজ দেখা যায় প্রত্যেক বছর চান্সে 37, 40 এরকম মার্কসের মধ্যে মানুষজন পায়, দেন অ্যাডমিশন টেস্টে 60-র মতো পায়, দেন হচ্ছে মোটামুটি চান্স হয়েছে। ওকে, কাটমার্ক নিয়ে ভিডিওটা আগে দিচ্ছি, ভিডিওটা আলাদা বানানোর কারণ হচ্ছে তোমাদের প্রশ্ন অনেকের থাকে, এই জন্য ডিফারেন্ট ডিফারেন্ট প্রশ্ন থাকে, এই জন্য আলাদা করে ভিডিও বানালাম যেন বেশিরভাগ মানুষের কাছে জিনিসগুলো পৌঁছায় এবং তোমাদের প্রশ্নগুলো হচ্ছে প্রবলেম সলভ হয়। ওকে, তাহলে সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো। আমরা হচ্ছে পরের ভিডিওতে টুকটাক যেই অ্যাগ্রির ক্লাসগুলো থাকে বা হচ্ছে অ্যাগ্রির বিভিন্ন ওয়ান শট ক্লাসগুলো থাকে বা ইম্পর্টেন্ট টপিকগুলো থাকে সেগুলো নিয়ে ইনশাল্লাহ কথাবার্তা বলবো। তো সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।